হঠাৎ করে মিন্ট তৈরি করে ফেললাম। তো এই মিন্টটা যেভাবে তৈরি করেছি সেটার রেসিপিটা আমি একদম ছোট করে তোমাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব।
আস্তে আস্তে দাও, পড়ে যাবে পড়ে যাবে। হ্যাঁ, আইসক্রিমটা দেওয়ার পরে দেখো কি কালারটা এসেছে। প্রথমে যে গ্লাসগুলোতে খাবো আমরা বাসায় সবাই ইফতার করব সেগুলোকে ক্লিন করে নিলাম এবং হচ্ছে পালস যে ম্যাঙ্গো বার বা পালস যে চকলেটগুলো আছে মাত্র দু টাকা করে, সেই চকলেটগুলো কিছু নিয়ে ব্লেন্ড করে রাখলাম। সেখানটায় হচ্ছে লেমন জুস দিয়ে নিলাম এবং আদা কুচি আর হচ্ছে পুদিনা পাতা একসঙ্গে ব্লেন্ডারে দিয়ে দিব। হুম, তারপর সবকটাকে ব্লেন্ড করে এবার হচ্ছে অন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিব। এখানে আমি কিন্তু কোনো পানি ইউজ করি নাই, ব্লেন্ড করার সময় জাস্ট লেমন জুস যেটা ছিল সেটা দিয়েই ব্লেন্ড হয়ে গিয়েছে। তারপরে হচ্ছে অন্য পাত্রে যে ঢেলে নিলাম সেখানটায় এইভাবে করে সেভেন আপটা আস্তে আস্তে করে ঢালবো এবং হচ্ছে সেখানে কিছু পরিমাণের আইসক্রিম দিয়ে দিব। তো আইসক্রিমটা দেওয়ার একটাই কারণ হচ্ছে সেটা যেন কালারটা আসে এবং লেমন ফ্লেভারটা আরও বেশি আসে, আর আইসক্রিমের জন্য ঠান্ডাটাও খুব ভালো হবে। আর আইসক্রিমটা আমি দিয়েছি এখানে যে ললি আইসক্রিমগুলো পাওয়া যায় লেমনের ফ্লেভার যেটা সেটা। তো দেখো কত সুন্দর কালার হয়েছে আর খেতে এত মজা হয়েছে যেটা তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না, আর খুবই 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 মজাদার। তো রমজান তো চলে যাচ্ছে, তারপরও আমি তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করলাম।
তো চলো খাই, আগে কথা না বলি, আগে দেখি এটা টেস্টটা কেমন হয়েছে, ঠিক আছে? তো বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক টেস্ট হয়েছে, আসলে অনেক টেস্ট, অনেক টেস্ট। এই সুন্দর এবং হচ্ছে টেস্টি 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 এই লেমন মিন্টটা তোমরা তৈরি করে চটজলদি বাসায় খেয়ে ফেলো রমজান থাকাকালীন। রমজানের মধ্যে এটা খেলে তোমার হচ্ছে শরীরের যে ক্লান্তি ভাবটা সেটা চলে যাবে, তোমার পেটের মধ্যে কোন প্রকার গ্যাসের সমস্যা থাকলে সেটা চলে যাবে, পেটটা মোট কথায় ক্লিয়ার হবে। তো দারুণ একটা জিনিস তৈরি করে ফেললাম। মিন্ট অনেকে অনেকভাবে তৈরি করে, বাট আমার কাছে মনে হলো এটা একটু আমি ডিফারেন্টভাবে আজকে তৈরি করে ফেললাম। তো রেসিপিটা কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই বাসায় তৈরি করে খেয়ে দেখবে। একবার তৈরি করলে বারবার খেতে ইচ্ছে করবে, বারবার খেতে ইচ্ছে করবে।